দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব, বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। অনেকেই খামার করে করতেছেন এবং করবেন ভাবতেছেন, আর সামনে যেহেতু কুরবানি, অনেক খাবার খামারিরা আছে খুব টেনশনে আছে, গরুর খাবারের রুচি টোটালি নাই, সেক্ষেত্রে কি করণীয় এ বিষয়ে আমরা আলোচনা করব। আর আমাদের সাথে আছেন আমাদের সবার প্রিয় মুখ ইতি আপু। ইতি আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপু, সামনে যেহেতু কুরবানি, অনেক খামারি ভাইরা খুব টেনশনে আছে, যেহেতু গরুর খাবারের রুচি টোটালি নাই, এটি প্রধান কারণটা কি?
হুম। আহ প্রথমত হচ্ছে এই যে গরম রোদের তাপ, এই জন্য তো আমাদের মানুষেরই অনেক প্রবলেম হয়ে যাচ্ছে, আরো তো মানে একটা প্রাণী।
জি জি রাইট,
তো দেখা যায় যে আমাদের যদি গরম লাগে আমরা একটু মানে ঠান্ডা পানি দিয়ে হাত মুখ ধুই বা একটু ফ্রেশ হই বা ঠান্ডা পানি খাই, স্যালাইন শরবত, মানে এগুলো তো আমাদের মানুষের ক্ষেত্রে হয়েই থাকে জীবন বাঁচানোর তাগিদে।
হয়ে থাকে, রাইট,
এখন আমাদের গরু তো সেটা পারতেছে না, তো এর জন্য আমাদের সেটা করতে হবে। প্রথমত গরুকে দিনে দুই তিনবার গোসল করানো লাগবে, এটা লাগতেই পারে, না হলে আপনার ঝুঁকি থাকে, বিভিন্ন ঝুঁকি থাকে স্ট্রোকের বা গরম, গরমের থেকে আপনার হচ্ছে জ্বর উঠতে পারে, ভাইরাস, মানে বিভিন্ন প্রবলেম।
ঝুঁকি থাকে স্টকের।
এই জন্য গোসলের কোনো বিকল্প নাই, দুই তিনবার করে দিবেন কষ্ট হলেও। এবং হচ্ছে প্রতিদিনের খাবার তালিকায় দুপুর বেলায় অন্তত স্যালাইনের পানিটা রাখবেন, সেটা উট স্যালাইন হতে পারে, আর গরুর স্যালাইনও আছে, বাট উট স্যালাইনটা আমি আমার খামারে খাওয়াই, সেটা সাজেশন করলাম মানুষের উট স্যালাইনটা।
জি না, মানুষই যেটা খায়।
হ্যাঁ, তো উট স্যালাইনটা খাওয়াবেন এবং তার পাশাপাশি যেটা করবেন, যদি রুচি কমে যায় একটু কুশলা গুড়ের পানি খাওয়াবেন, অনেক সময় শরীর কষে যায়, এর কারণে হতে পারে। বা প্রথমত আপনি খেয়াল করবেন যে গরুটার তাপমাত্রা কত আছে, বা যদি জ্বর হয় তাহলে তো খাবে না, এবং তাপমাত্রা যদি নর্মাল থাকে তাইলে আপনি ওইটা একটু মানে চিকিৎসা লাইনে যেতে হবে।
জি জি
সেটা হচ্ছে গুড়ের পানি খাওয়াবেন, তারপরে হচ্ছে প্রোবায়োটিক দিতে পারেন, সেটা হচ্ছে আপনার এই যে প্রোবোলাক, তারপর হচ্ছে আপনার এই যে বায়োগার্ড, তারপর হচ্ছে হজমোলা, যে ওষুধগুলো থাকে হজমোলার প্যাকেটটাও মানে ছোট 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 আপনার প্যাকেট সাইজের যে ওষুধগুলো আছে এগুলো যদি আপনারা খাওয়ান তাহলে। আর হজমোলার একটা বিষয় আছে, সেটা হচ্ছে খাবারের প্রতি রুচি বাড়বে, বা ওটার গ্রানটাই হচ্ছে খাবারের একটা মানে গাছের একটা শিকড়ের দ্বারা। আমি আমার খামারে খাওয়াইছি, এখন থাকলে অবশ্য ভেঙে দেখাতাম, এই মুহূর্তে আমার কাছে নাই, শেষ হয়ে গেছে।
সে করে। আচ্ছা আচ্ছা,
এবং হচ্ছে এগুলো দিতে পারেন, বায়োগার্ড দিতে পারেন, প্রোবোলাক্স দিতে পারেন, তারপরে হচ্ছে আপনার এই হজমোলা দিতে পারেন, এগুলো সব হচ্ছে রুচির জন্য কাজ করে।
রুচির জন্য খুব উপকারী। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলা খাওয়াবেন। তার পাশাপাশি আপনারা হচ্ছে জিঙ্কটা খাওয়াবেন, যেহেতু কোরবানির গরু, এগুলা হচ্ছে রুচির জন্য এবং হচ্ছে কোরবানির গরুগুলোর জন্য বলতেছি। জিঙ্কটা যদি খাওয়ান রুচিটা ভালো থাকবে এবং ওদের স্কিনটা অনেক উজ্জ্বল থাকবে। আর কোরবানির গরু আপনি খেয়াল করবেন যদি স্কিনটা ভালো থাকে ওই গরুগুলো কিন্তু মার্কেটে দাম বেশি। স্কিন যদি সুন্দর থাকে, আপনার লোমগুলা বা চামড়াগুলা যদি উজ্জ্বল দেখা যায় তাহলে কিন্তু এগুলা দাম বেশি।
জি রাইট, দাম বেশি,
আর সব গরুর কিন্তু এমন হয় না, অনেক গরু কিন্তু ফ্যাকাশে দেখায়। হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার অনেক সময় যদি গরমের মধ্যে পাতলা পায়খানা করে, পাতলা পায়খানার জন্য জিঙ্ক মানে গুরুত্বপূর্ণ। হাড় মানে হাড় হাড়ের যে ইয়েটা মানে হাড় মানে হাড় মোটা করতেও আপনার হচ্ছে সহযোগিতা করে এবং হ্যাঁ জিঙ্কে মানে হাড় মোটা করে এবং হচ্ছে ওজনও বাড়ে এবং হচ্ছে চেহারা আপনার হচ্ছে একটা গ্লো চলে আসে স্কিনের মধ্যে।
জিঙ্ক জিঙ্ক ওষুধ। আচ্ছা আচ্ছা,
গরুর যে লোমগুলা সেগুলো চিকন হয়ে যায়। অনেক সময় দেখা যায় যে গরুগুলা খোরা রোগ হয়ে গেলে সেটা হচ্ছে খোরা রোগ মানে হয়ে যাওয়ার শেষে যখন ভালো হয়ে যায় লোমগুলো অনেক মোটা মোটা দেখায়।
মোটা মোটা দেখা যাচ্ছে।
তো ওই ওই লোমগুলা হচ্ছে গরুর দুধও কম হয় এবং হচ্ছে ষাঁড় গরুর ক্ষেত্রে যদি হয় ওইগুলো ওজন কম আসে। এর জন্য আপনি চেষ্টা করবেন জিঙ্কটাকে খাওয়ানোর জন্য এবং রুচির যে ওষুধ।
আচ্ছা আচ্ছা, জিঙ্ক।
আর এখানে হচ্ছে আপনার যে মাল্টিভিটামিন প্লাস আছে এটার সাথে দিবেন, এটা হচ্ছে আপনার এই মানে মোটা তাজাও করবে, পাশাপাশি হচ্ছে রুচিটাকে মানে ঠিক রাখবে। তার পাশাপাশি আপনি আরেকটা জিনিস করবেন, সেটা হচ্ছে শুধু তো আপনি রুচি বাড়বে, মানে খাবার খেলে রুচি মানে রুচি যদি বাড়ে খাবার খাবে, আবার খাবার খেলে ওজন আসবে, এই হচ্ছে বিষয়। আপনি হচ্ছে পাশাপাশি হচ্ছে যে এটা দিয়ে দিবেন ফ্যাটেনিং এর জন্য প্রোফ্যাট হান্ড্রেড। এটার ভিতর হচ্ছে দানা দানা সিস্টেম, কারণ আমি আমার খামারে খাওয়াচ্ছি তো ওর জন্য বিষয়ের ভিতরের বিষয়টা আমি জানি।
জি জি,
আর ভিতরে মানে প্যাকেটটা ভাঙলেই একদম মানে দানা সিস্টেমে আসবে।
দানা সিস্টেম।
দানাটা আকারে অনেক বড় আসবে না, কারণ অনেক বড় আসলে অনেক সময় আমরা যদি ভুসির সাথে খাওয়াতে যাই তো সেটা দেখা যায় যে আপনার মানে ওই বালতি চারিদিকে লেগে থাকে, অনেক সময় সেটা অপচয় হয়ে যায়, অনেক সময় দেখা যায় পায়খানা রাস্তা দিয়েও বের হয়ে যায়।
হুম, রাইট,
অনেক সময় দেখা যায় যে দানা সিস্টেম যেগুলাতে আছে আপনারা খাওয়াই দেখবেন, বা আপনারা যারা অভিজ্ঞতা খামারি আপনারা তো খাওয়ানি সেটা আমি জানি। তো খাওয়ানোর পরে সেটা যখন সেটা পায়খানা করে, পায়খানার মধ্যে সে দানা দানা বের হয়ে আসে অটোমেটিক, তার মানে কি হজম হয় না, ওর হ্যাঁ ওর স্টমাক ওটা নিতে পারে না, তার কারণে এটা ওই বড় বড় যে দানা সেটা আপনি পাবেন না, দানাই কিন্তু একটু মিহি ধরনের, কিন্তু দানা সিস্টেম।
বের হয়ে যাবে, কাজে কোনো কাজে লাগলো না। আচ্ছা আচ্ছা, জি জি
এটা আমি আমার খামারে যে বাচ্চাগুলো আছে ওদের মানে পাঁচটা সার বাচ্চা আছে ওদেরকে খাওয়াচ্ছি। তো এটার জন্য আপনি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া না, এটা হচ্ছে ধরতে গেলে একটা ভিটামিন।
জি,
এটা কিন্তু অনেক সময় আপনারা গাভীকেও দিতে পারবেন। গাভীকে কোন সময় দিতে পারবেন সেটা হচ্ছে অনেক সময় হাড্ডি যে গাভীগুলো আছে সেগুলাকে আমরা মোটা তাজা করার জন্য যখন দেই তখন আপনারা দিতে পারবেন নির্ভয়ে, এটা কোনো প্রবলেম নাই।
নির্ভয়।
প্রবলেম একমাত্র হয় কোনটা, সেটা হচ্ছে যে ডেক্সামেথাসন গ্রুপ যেগুলো থাকে বা ডেক্সামেথাসন যে ট্যাবলেট গুলো থাকে এগুলো তো অনেক ক্ষতি হয়, ঝুঁকিপূর্ণ, এগুলো কখনোই খাবেন না, এগুলা হচ্ছে খুবই রিস্ক বা এগুলো হচ্ছে গরুর জন্য হারাম।
জি
আর এগুলো যেগুলো আছে আপনি মানে গাভীকেও দিতে পারবেন বা ষাঁড়গুলাকেও দিতে পারবেন। প্রেগনেন্ট গাভীকে আবার দিবেন না, কারণ প্রেগনেন্ট গরুর জন্য এটা দরকার নাই।
জি,
তো এই জন্য হচ্ছে আপনারা যদি প্রথমত আগে ওর তাপমাত্রাটা দেখে নিবেন যে কি কারণে খাচ্ছে না, এইটা আগে খেয়াল করবেন।
কি কারণে হচ্ছে
আবার অনেক সময় কি ঘটে যে দীর্ঘদিন ধরে তাকে কৃমিনাশক দেন না, মানে কয়েক মাস হয়ে গেছে বা এখনো অনেক খামারি আছে যে কৃমিনাশক যে দিতে হয় এটাই জানে না।
এটাই জানেন, অনেকেই জানেন।
এর জন্য তাকে প্রথমত কৃমিনাশকটা দিয়ে নিবেন, লিভার টনিকটা দিয়ে দিবেন। আর এই যে গরমের মধ্যে খুব সাবধানে দিবেন, গোসল করাই দিবেন, বা যখন বৃষ্টি হবে বা ঠান্ডা পড়বে তখনই খাওয়াবেন। এবং যেদিন কৃমিনাশক খাওয়াবেন সেই দিন আপনারা একটু গোসলটা বেশি করে করাই দিবেন এবং কুসুলা গুড়ের পানি খাওয়াবেন।
ঠিক, ঠান্ডা জায়গায়।
অনেক সময় দেখা যায় যে কৃমিনাশক খাওয়ানোর পরে বা এই গরমের কারণে অনেক সময় মানে পায়খানা রাস্তাতে ব্লাড আসতে পারে, অনেক সময় আপনারা ভয় পেয়ে যাবেন, এটা হচ্ছে গরমের কারণে হয় বা ডোজ ওভার ডোজ অতিরিক্ত যদি হয়ে যায় এই জন্য।
জি জি।
কিন্তু আপনারা খুব সাবধানের মাধ্যমে এগুলো দিবেন। এই যেগুলো হতে পারে এগুলো আমি আগেই বলে দিলাম, কারণ এগুলা প্রতিনিয়ত আমাদের সাথে ঘটে।